পাড়ার কোনো গুন্ডা মাস্তান নয় কিংবা মেঠো রাজনীতির লেঠেল বাহিনীও নয়, যাদের কর্তব্য দায়িত্ব প্রাণ বাঁচানো, সেই মহান চিকিৎসা পেশাতেও নাকি threat culture,
From lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
হুমকি সংস্কৃতি। হয় লাইনে এসো, নয়তো কেরিয়ার খতম। RG Kar মেডিকেল থেকে Uttarbanga medical, Medinipur medical college থেকে কলকাতা মেডিকেল কলেজ, সর্বত্র একটাই অভিযোগ, ভয় দেখানোর কুসংস্কৃতি। RG Kar মেডিকেলে থ্রেট কালচার নিয়ে জমা পড়েছে ভুরি ভুরি অভিযোগ। অভিযোগের তদন্ত করতে বিশেষ তদন্ত কমিটি গঠন করেছেন অধ্যক্ষ। কমিটির কাছে ৫৯ জনের বিরুদ্ধে জমা পড়েছে অভিযোগ। বুধবার ১২ জনকে তদন্ত কমিটির জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হয়। আর তাঁদের হাসপাতালে ঢুকতে দেখেই ক্ষোভে ফেটে পড়েন জুনিয়র ডাক্তাররা। প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ে বসে স্লোগান দিতে শুরু করেন প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা। বুধবার ১২ জনকে তলব করা হলেও জিজ্ঞাসাবাদ করা গেছে মাত্র ৫ জনকে। সূত্রের দাবি, এই ৫ জনই জিজ্ঞাসাবাদের সময় অসহযোগিতা করেছে। এদের মধ্যে ৩ জন প্রথমে আসতেই চায়নি। বুধবার সৌরভ পাল, দেবাঙ্গন ধর, আশিস পাণ্ডে, অভিষেক সেন, সারিফ হাসানকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত কমিটি।
আজকে মনে হয় যাদের বিরুদ্ধে এদের প্রধান অভিযোগগুলো তাদের আজকে ডাকা হয়েছে। আমরা র্যান্ডামলি ডেকেছিলাম, কিন্তু সামহাউ হচ্ছে এগুলো একসঙ্গে পড়ে গেছে। এদের মেন অভিযোগ মনে হচ্ছে এদের দিকে, সেই জন্যই আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে।
We are looking for the inference from the enquiry committee. তারপরই আমরা এক্সটেন্ডেড কলেজ কাউন্সিল মিটিং ডেকে যে what will be done, যদি কেউ গিলটি অ্যাকিউজড হয়, that will be taken decision by the extended college council meeting. 12 জন বা 13 জনকে ডেকেছে। The entire students and doctors have got huge grudge against them, and তাদেরকে উপর তাদের যেটা বক্তব্য যে the way they suffered, তো they should get the treatment.
জিজ্ঞাসাবাদ শেষ হওয়ার পর সন্ধেবেলা অভিযুক্তরা বাইরে বেরোতেই শুরু হয় তুমুল বিক্ষোভ। হেনস্থা করা হয় অভিযুক্ত আশিস পাণ্ডে ও নির্জন বাগচিকে।
কে মারলো নির্জন? নির্জন কে মারলো?
কোনো মতে চলন্ত ট্যাক্সি দাঁড় করিয়ে তাতে অভিযুক্তদের তুলে দেয় সিআইএসএফ। এরপরও ট্যাক্সি ধাওয়া করে বিক্ষোভকারীরা।
আমরা দেখতে পাচ্ছি এনকোয়ারি কমিটির মুখোমুখি হতে এসেছিলেন যারা, তাদেরকে মারধর করা হয়েছে। আশিস, কে মারলো? কে মারলো? আশিস?
পিছন থেকে মার।
আমরা দেখতে পাচ্ছি ওপর থেকে ঢিল ছোড়া হচ্ছে, ওপর থেকে ঢিল ছোড়া হচ্ছে। আশিস পান্ডে, নির্জন বাগচি, তাদেরকে নিয়ে একটা ফাঁকা ট্যাক্সি পাওয়ার চেষ্টা করছেন সিআইএসএফ এর আধিকারিকরা। লাগাতার ট্যাক্সির উপরে হামলা।
আমরা মনে করি এই কলেজের বুকে থ্রেট কালচারের জনক তারা। সেই জায়গা থেকেই স্লোগান শাউটিং হয়, কিন্তু কোনো রকমের অব্যবস্থা বা কোনো রকম গায়ে হাত তোলা এরকম ঘটনা কিছু ঘটেনি।
অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি নেওয়া হয়েছে অসংখ্য সাক্ষীর বয়ানও। সাক্ষীদের কেউ জুনিয়র ডাক্তার, কেউ পড়ুয়া।
গোষ্ঠী এখানে কাজ করে যারা নানাভাবে মানসিক, শারীরিক নানা রকমভাবে টর্চার এত বছর ধরে করে এসছে। তো আজকে যে অভয়া কাণ্ডটা ঘটেছে আমরা যেটা জানি, সেটা আবার দ্বিতীয়বার না ঘটুক এবং আরও একজন অভয়াকে আমাদের না দেখতে হোক, সেটা সেই কারণের জন্য আমাদের এই থ্রেট কালচারটা নিরাময় করাটা ভীষণ জরুরি। সেই কারণের জন্যই আমরা এখানে উইটনেস হিসেবে এসেছি, আমাদের বক্তব্য জানিয়েছি।
এক একজন অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষী দেন অন্তত 20 থেকে 25 জন করে। ঘন্টার পর ঘন্টা ধরে চলতেই থাকে শুনানি। তদন্ত কমিটির জিজ্ঞাসাবাদ শেষে বাইরে বেরিয়ে আসতেই এদিন আরজিকর মেডিকেলের হাউস স্টাফ ও তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডেকে দেখেই ওঠে চোর চোর স্লোগান।
আপনি সেদিন সেমিনার রুমে কি করছিলেন? কি করতে এসেছিলেন? কার নির্দেশে এসেছিলেন?
সেমিনার রুমে আমি যাইনি।
সন্দীপ ঘোষ প্রিন্সিপাল হওয়ার পর থেকে আমাদের কলেজে একটি অত্যন্ত নোংরা, মানে প্রচন্ড নিকৃষ্ট একটি থ্রেট কালচার চলতো, যেটার আমরা সবাই ভুক্তভোগী।
আশিস পান্ডে কি তারই একটা পার্ট?
ডেফিনেটলি সে তার একটা পার্ট, সে তার একটা বড় মাথা, সে একটা মেন কিং পিন তাকে বলা যেতে পারে।
আশিসকে কর্ডন করে বের করে নিয়ে যান সিআইএসএফ জওয়ানরা।
আশিস পান্ডে গুন্ডা।
ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP আনন্দ।